বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন আহম আলা আলিহি ওয়া اصحابহি ওয়া মান তাবিআহুম আম্মা বাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রথমেই আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়ে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি বেশ কিছুদিন ধরে কিছু ভুল তথ্যের ভিত্তিতে আমার বিভিন্ন প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে সরকার দলীয় কিছু সংগঠন আমার বিরুদ্ধে আন্দোলন করছে সেই সাথে বিভিন্ন সংবাদ ও যোগাযোগ মাধ্যমে আমার নামে বিভ্রান্তিকর কিছু তথ্য প্রচার হচ্ছে এহেন পরিস্থিতিতে জাতির সামনে আমার রাজনৈতিক ও আদর্শিক অবস্থান সহ নিজের বক্তব্য তুলে ধরাকে জরুরি মনে করছি সেই লক্ষ্যেই আজকে আপনাদেরকে আহ্বান করেছে সাংবাদিক আপনারা আমার পারিবারিক পরিচয় সম্পর্কে অবগত আছেন আমার বাবা উপমহাদেশের বিশারদ এবং বাংলাদেশের একজন বর্ষিয়ান জাতীয় নেতা মরহুম শাইফুল হাদিস আল্লাহ আজিজুল হক যিনি চার দলীয় জোটের শীর্ষ চার নেতার অন্যতম একজন ছিলেন এবং তার দেয়া আদর্শিক পাঁচ দফার সাথে একমত হয়েই ২০০৬ সালে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছিল তিনি ধর্মীয় ও রাজনৈতিক যুগপথ একটি ঐতিহাসিক ধারার প্রতিনিধিত্ব করে গেছেন যা উপমহাদেশে দেওবন্দী ধারা হিসেবে সুপরিচিত আমি ব্যক্তিগতভাবে সেই ধারারই একজন রাজনৈতিক কর্মী বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ইসলামের বিজয় প্রতিষ্ঠার মাধ্যমে দেশ জাতি ও মানবতার কল্যাণ সাধনই আমার রাজনৈতিক লক্ষ্য সুন্নার আলোকে পূর্বসূরিদের অনুসৃত পথে স্বচ্ছ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে লক্ষ্য অর্জনের চেষ্টা চালানোই আমার ব্রত কোনো ষড়যন্ত্র অথবা গোপন আতাতের মাধ্যমে দেশ রাষ্ট্র কিংবা সরকার বিরোধী কোনো কর্মসূচি আমাদের নেই অতীতে বিভিন্ন সময়ে বিভিন্ন জোটবদ্ধভাবে রাজনীতিতে ভূমিকা রাখলেও বর্তমানে আমাদের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস ও ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক জোটে যুক্ত নই আমাদের এমন স্পষ্ট রাজনৈতিক অবস্থান থাকা সত্ত্বেও লক্ষ্য করছি একটি মহল ষড়যন্ত্রমূলকভাবে আমি ব্যক্তি মামুনুল হককে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে আর এজন্য জামাত শিবিরের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের অমূলক ও কল্পিত অভিযোগ আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমি এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ কিছুদিন ধরে ঢাকার পারে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণের ইস্যুতে বিক্ষুব্ধ হয়ে উঠেছে বাংলাদেশের ধর্মীয় অঙ্গন স্বাভাবিকভাবেই ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষ কিংবা প্রাণীর ভাস্কর্য নির্মাণ অনৈসলামিক সংস্কৃতি হওয়ায় আলেম সমাজ এর প্রতিবাদ করছেন সেই সূত্রে আমিও ভাস্কর্য তথা মূর্তি নির্মাণের বিরুদ্ধাচরণ করে আমার বক্তব্য তুলে ধরেছি কিন্তু সুকৌশলে একটি মহল ভাস্কর্য নির্মাণের এই বিরোধিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরোধিতা বলে আখ্যায়িত করার চেষ্টা করছে এ বিষয়ে আমার বক্তব্য ব্যর্থহীন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একজন মরহুম মুসলিম নেতা হিসাবে পরিপূর্ণ শ্রদ্ধা করি এবং তার রুহের মাকফিরাত কামনা করি কখনো কোনোভাবেই এমন একজন প্রয়াত মরহুম জাতীয় নেতার বিরুদ্ধাচরণ করি না এবং করাকে সমীচীনও মনে করি না আবারও স্পষ্ট করে বলছি আমাদের বক্তব্য ভাস্কর্যের বিরুদ্ধে কোনোভাবেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে নয় আমাদের বক্তব্য ভাস্কর্যের বিরুদ্ধে কোনোভাবেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে নয় প্রিয় সাংবাদিক বন্ধুগণ অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আমার বিরুদ্ধে নানামুখী একটি ষড়যন্ত্র দানা বেঁধেছে ভুল তথ্যের ভিত্তিতে প্রশাসনকে আমার বিরুদ্ধে উস্কে দেয়া হচ্ছে আমি আশা করব এই অনভিপ্রেত অপতৎপরতা বন্ধ হবে আমরা আরও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি ইসলাম বিদ্বেষী মহল দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির জন্য বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় দুই মহান ধর্মীয় ব্যক্তিত্ব মরহুম সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক ও মরহুম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাইয়ের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ও জঘন্য কুটুক্তি করে যাচ্ছে তাদের হাজারো অনুসারীদেরকে উস্কে দিয়ে একটি সাম্প্রদায়িক অস্থিতিশীলতার সৃষ্টির পায় তারা করছে অথচ সরকার ও প্রশাসন এ ব্যাপারে সম্পূর্ণ নির্বিকার আমরা এ বিষয়ে সরকারের যথাযথ ও কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি আলেম উলামা ও ইসলাম বিরোধী এমন বহুমুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের বিভিন্ন অঞ্চলে স্বতঃস্ফূর্তভাবে ধর্মপ্রাণ জনতা প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করছে গত সাতাশে নভেম্বর বাদ জুমা বাইতুল থেকে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় শত স্ফূর্তি জনতার সেই মিছিলে পুলিশ লাঠিচার্জ করে এবং জন মিছিলকারীকে আটক করে আমরা আটককৃত সকল বন্দীদেরকে অনতি বিলম্বে মুক্তি দেওয়ার দাবি করছি বাংলা একাডেমি থেকে যে ডিকশনারি লেখা আছে সরকারিভাবে সংসদ বাংলা সহ যত ডিকশনারি আছে সেগুলো যদি আপনারা একটু স্টাডি করেন একটু দেখেন সেখানে মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে আলটিমেটলি বাংলা ভাষায় তেমন কোনো পার্থক্য নেই মূর্তি যেমন কিছু এই মাটি অথবা পাথর তারপর কাঠের ইত্যাদি দিয়ে যে কোনো প্রতিকৃতি তৈরি করা হয় সেটাকে যেমন মূর্তি বলা হচ্ছে সেটাকে ভাস্কর্য বলা হচ্ছে যারা এটার মধ্যে পার্থক্য তৈরি করতে চাচ্ছে আমার কাছে মনে হচ্ছে তারা কথা ভুল করছেন ভাষাগতভাবেই তারা ভুল করছেন পার্থক্যটা মূর্তি এবং ভাস্কর্য নয় পার্থক্যটা হলো ভাস্কর্য এবং প্রতিমার মধ্যে তারা বলতে ভুল করছেন এটা তাদের আমি অজ্ঞতা বলবো বা অসচেতনতাই বলবো পার্থক্য রয়েছে একটা সেটা মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে নয় সেটা হলো ভাস্কর্য এবং প্রতিমার মধ্যে আমরা কখনোই দাবি করছি না যে বঙ্গবন্ধুর প্রতিমা নির্মাণ করা হচ্ছে আমরা বলছি বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করা হচ্ছে যাহা ভাস্কর্য তাহাই মূর্তি যা মূর্তি তাই ভাস্কর্য হ্যাঁ প্রতিমা নয় আমরা তো প্রতিমা দাবি করছি না ওনারা কথাটা সূত্র নিলেই হয় ইসলামের সাথে সাংঘর্ষিক স্পষ্ট যদি প্রতিমা হয় এবং প্রতিমাকে যদি কেউ পূজা করে তাহলে সেটা হয় সেরে কিন্তু যদি কেউ মূর্তি নির্মাণ করে মূর্তি এটা এমন একটা সংস্কৃতি যেটাকে ইসলাম কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লাম যখন মক্কা বিজয় করলেন মধ্য থেকে যে মূর্তিগুলোকে অপসারণ করেছেন না মূর্তি এগুলো পূজার জন্য ছিল না সেগুলো বিভিন্ন তারা স্থাপন করেছিল সেখানে আল্লাহর নবীর পূর্বপুরুষ হজরত ইব্রাহিম আলিহ ইসলামেরও একটা মূর্তি ছিল ইসমাইল আলহিহ ইসলামেরও মূর্তি ছিল আল্লাহ রসুল সাল্লা আলিহী সেই মূর্তিকে ভেঙেছেন এবং বলেছেন যে এটা বাতিল এবং এই বাদের অপসারণ করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন ইসলাম এসেছে কোরআন এসেছে কাজেই মূর্তি নির্মাণ এবং বিশেষত জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে এইভাবে কোনো মূর্তিকে নির্মাণ করা কোনো মানুষের অবয়ব বিশিষ্ট সেটা এখানে ব্যক্তিটা মৌলিক বিষয় নয় আমরা এই ভাস্কর্যকে নির্মাণ করা এটা ইসলামী সংস্কৃতি কখনোই যায় না সংস্কৃতিটাই হলো ওই ধর্মাবলম্বীদের সংস্কৃতি যারা মূর্তি পুজো তাদের সংস্কৃতি এটা হ্যাঁ যদি কেউ মূর্তি বানিয়ে পূজা করে সে হয় মুশ্রিক আর কেউ যদি মূর্তি বানায় পূজা না করে তাহলে সেও মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় পাপিষ্ঠ হাদিসে পরিষ্কার বলা হয়েছে যারা মূর্তি নির্মাণকারী কেয়ামতের দিন তারা সবচেয়ে কঠোর শাস্তির সম্মুখীন হবে এবং হাদিসে এটাও আছে যে ঘরে মূর্তি থাকে ভাস্কর্য থাকে সেখানে আল্লাহ রহমদের ফেরস্তা আসে না কাজে জাতীয়ভাবে যদি ভাস্কর্য স্থাপন করা হয় তাহলে দেশ এবং জাতির উপর থেকে আল্লাহর রহমতকে বিদুরিত করার একটি রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া হচ্ছে কাজে আমরা এ বিষয়গুলি জানার সত্ত্বেও সরকারকে রাষ্ট্রকে ব্যাপারে সতর্ক করব না এটা আমাদের ইমানি দায়িত্ব হতে পারে আমাদের ইমানি অবস্থানের সাথে দায়িত্বশীল অবস্থানের সাথে এটা সংগতিপূর্ণ হয় না

সেই সময়টার প্রতিবাদ করা হয়েছিল থেমিসের মূর্তি যখন সুপ্রিম কোর্টের সামনে উপস্থাপ বসানো হলো তখনও এই বিষয়ে আলোচনা হয়েছে এবং সরাসরি দেশের শীর্ষ আলেমগণ প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন। এবং এখন যেটা নিয়ে মূলত আবার নতুন করে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে এই ধুলাইপাড়ার ভাস্কর্য স্থানীয় ইমাম এবং আলেম সাহেবান তারা প্রশাসনের সমস্ত জায়গায় আলোচনা করেছেন সর্বশেষ তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও সাক্ষাতের জন্য তাদেরকে টাইম দেওয়া হয়েছিল এবং তারা সেখানে উপস্থিত হয়েছিলেন দুর্ভাগ্যজনকভাবে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে নিয়ে নির্ধারিত শিডিউল নিয়েও তারা গতকালকে আমার সাথে কথা বলতে পারেননি অর্থাৎ সর্ব জায়গায়গুলোতে আমাদের চেষ্টা অব্যাহত আছে এবং দেশের সকল সকল মহলের সব চিন্তা দর্শনের কলামে এগারাম আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে এ ব্যাপারে তাদের বক্তব্য চিরে পরিষ্কার করবেন এবং তারা মানবীয় প্রধানমন্ত্রীর সকাশেও

আমাদের পদক্ষেপ আমরা রাষ্ট্রের একজন জনগণ হিসাবে আমাদের যে গণতান্ত্রিক এবং সাংবিধানিক যে অধিকার রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানানো এটা আমাদের সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার রাষ্ট্রের নাগরিক অধিকার আমরা আমাদের সেই অধিকারের জায়গা থেকে কথা বলতেই থাকবো এবং আমাদের এটা ইমানের দাবি এবং ইমানের দাবি হিসাবে মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে আমাদের নীরব ভূমিকা পালন করার কোনো অবকাশ নেই কাজে আমরা আমাদের কথা বলতেই থাকবো তবে হ্যাঁ যেহেতু আমরা তো আমাদের সামর্থ্যের আলোকে করব। রাষ্ট্রের সাথে সরকারের সাথে দ্বন্দ্ব অথবা সংঘাত যুদ্ধে জড়ানো এটা আমাদের কাজ নয় আমাদের কাজ হল প্রতিবাদ জানানো কথা বলা আমরা কোরআন সুন্নার আলোকে ইসলামের সঠিক বক্তব্য আমরা তুলে ধরব এবং ইনশাল্লাহ এই পথ থেকে কোনো হুমকি ধমকি আমাদের বিরুদ্ধে যে আজকে যুবলীগ এবং ছাত্রলীগকে মাঠে নামিয়ে যেভাবে সন্ত্রাসী কায়দায় আমাদের ধর্মীয় কোরআনের তফসির মাহফিল গুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে বাধা দেওয়া হচ্ছে তো কোরআনের কথা বলতে গেলে হাদিসের কথা কথা বলতে গেলে মূর্তির বিরুদ্ধে বলা ছাড়া কোনো উপায় নেই কাজেই সেই ক্ষেত্রে আমাদের জীবন গেলেও এই পথ থেকে আমাদের সরে দাঁড়াবার কোনো অবকাশ নেই বিভিন্ন মুসলিম দেশে অনেক ভালো কিছু আছে অনেক খারাপ কিছু আছে অনেক মুসলিম দেশে অনেক খারাপ কাজ হয় তো সেই দেখে দেখে যেখানকার যে খারাপ কাজগুলো সেই সকল আদর্শগুলোকে আমদানি করতে চাওয়াটা এটা কোনোদিন কোন বুদ্ধিমানের কাজ হতে পারে না যে সকল মুসলিম দেশগুলোতে ভালো আদর্শ আছে ইন্দোনেশিয়ার কথা বলা হচ্ছে ইন্দোনেশিয়ার কোনো কোনো প্রদেশে ইসলামী শরিয়ার অনেক আইন চালু আছে সেগুলো কোনোদিন শোনা যায় না যে বাংলাদেশ আমদানি করা দরকার সৌদি আরবের দৃষ্টান্ত টানা হয় সৌদি আরবে কতগুলো আইন সেখানে বাস্তবায়িত আছে সে আইনগুলো কোনোদিন এখানে আমাদের এখানে আমদানি করা করা বলা হয় না সৌদি আরবে কোনো দোকানে পুতুল বিক্রি হলো সেই পুতুল বিক্রির দৃষ্টান্ত টেনে বাংলাদেশে মূর্তি সংস্কৃতি প্রতিষ্ঠা করার দৃষ্টান্ত টানা হয় এটা আমি মনে করি আমি যদি সারা পৃথিবী থেকে খুঁজে খুঁজে সমস্ত বাজে দৃষ্টান্তগুলোকে অনুসরণ করি তাহলে একটি বাজে জাতি হিসেবে বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করা সম্ভব হবে সাংবাদিক বাইরে একটু আপনার